প্রিয় hsc 25, আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম ইংলিশ ফার্স্ট পেপারের একটা গুরুত্বপূর্ণ প্যাসেজ, যার নাম হচ্ছে Amerigo a street child. তো আজকে আমরা সেখান থেকে কিছু mcq practice করব, যেগুলো পরীক্ষায় আসার মতো কিংবা যেগুলো পড়লে তোমাদের প্র্যাকটিসটা আরও ভালো হবে। তো অবশ্যই গত ক্লাসের যে ভিডিওগুলো দেখোনি, যারা দেখোনি তারা অবশ্যই গত ক্লাসের ভিডিওটা দেখে তারপরে এখানে এমসিকিউগুলো প্র্যাকটিস করো, তাহলে তোমাদের জন্যে প্যাসেজগুলো পড়া থাকলে অনেক সুবিধা হবে। তো চলো আজকে আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের যে এমসিকিউগুলো থাকে, এই এমসিকিউগুলোতে শুধুমাত্র যে প্যাসেজ থেকে আসে এমনটা না, আমাদের বিভিন্ন ওয়ার্ডগুলো থাকে যে ওয়ার্ডগুলো আমাদের সিনোনিম বা অ্যান্টোনিম জানতে চাই। তো যার কারণে যেগুলো সিনোনিম এবং অ্যান্টোনিম আছে, সমার্থক শব্দ বা বিপরীত শব্দ আছে, এগুলো আমরাকে অবশ্যই মুখস্থ রাখতে হবে। তো আমাদের 10টা mcq থাকে, প্রত্যেকটার মান বন্টন হচ্ছে 0.5, অর্থাৎ হাফ বা অর্ধেক করে, এবং আমাদের 10টাতে 5 মার্ক থাকবে এই প্যাসেজ থেকে যে এমসিকিউগুলো থাকবে সেখান থেকে। তো আসো আমরা দেখি, 1 নম্বর বলছে যে I am still waiting, here the word still is a or an. তাহলে স্টিল এখানে কি হিসেবে ব্যবহার করা হয়েছে তাই বলছে, ভার্ব, নাউন, অ্যাডজেক্টিভ কিংবা অ্যাডভার্ব। তাহলে আমরা জানি যে এখানে ওয়েটের আগে আছে, ওয়েটের পূর্বে বসছে হচ্ছে স্টিল, ওয়েটটা হচ্ছে একটা ভার্ব, আর আমরা জানি ভার্বকে নিয়ে কাজ করে হচ্ছে অ্যাডভার্ব। বি নাম্বার বলছে Amerigo is dash human rights, affected by, deprived of, deprives of, working for. তাহলে দেখো যে আমরা জানি যে ডেপ্রাইভ অফ মানে হচ্ছে বঞ্চিত, ডেপ্রাইভ অফ মানে হচ্ছে বঞ্চিত। তাহলে Amerigo অবশ্যই হিউম্যান রাইটস বা মানবাধিকার থেকে বঞ্চিত। যেহেতু Amerigo একজন পথশিশু এবং এই পথশিশুর কারণে সে তার বাবা মাও নয় এবং হচ্ছে সে রাস্তায় থাকে, রাস্তায় বাস করে, যার কারণে অবশ্যই এখানে আমাকে ডেপ্রাইভ অফটা অ্যান্সার করতে হবে। কিন্তু এখানে দেখো যে ডেপ্রাইভড অফ এবং ডেপ্রাইভস অফ এর দুইটাই এখানে অপশনে আছে। তো আমরা আসলে বুঝতে পারছি যে আমাদের এই Amerigo যে অংশটা সাবজেক্টটা এটা আসলে প্যাসিভে আছে, যার কারণে আমরা জানি যে প্যাসিভের স্ট্রাকচারটা হচ্ছে একটা অক্সিলারি দিয়ে এরপরে ভার্বের একটা 3 নম্বর ফর্ম দিতে হয়, যার কারণে অবশ্যই ডেপ্রাইভটা হবে, ডেপ্রাইভসটা হবে না। সি নম্বরে বলছে the best synonym of dump is. Dump, dump শব্দের অর্থ হচ্ছে ময়লার বা আবর্জনার স্তূপ। তাহলে এখানে 1 নম্বরে বলছে ব্রিং টুগেদার এগেইন, একসাথে আনা সবাইকে, না এটা হবে না। Heap of rubbish, heap of rubbish, heap মানে হচ্ছে গাদা বা স্তূপ। আর এখানে শর্ট অফ হিয়ারিং, আমরা অনেক সময় বলি যে ডাম্প নাকি কানে শুনতে পাচ্ছিস না, এরকমটা অনেক সময় বলি। তো এখানে আসলে এটা কনফিউজিং করার জন্য এই অপশনটা দিয়ে রেখেছে। প্যাসেজে আসলে এটা বোঝায়নি কোনো কিছুই, প্যাসেজে যেটা বলেছে সেটার অর্থ হচ্ছে যে হিপ অফ রাবিশ মানে হচ্ছে আবর্জনার স্তূপ।
ডি নাম্বারে বলছে যে what does Amerigo always feel? Amerigo সবসময় কি অনুভব করে? ডেসপারেশন, হোপলেসনেস, এক্সট্যাসি এবং হচ্ছে আসলে মেন অংশটা যে প্যাসেজটা আছে সেখানে বলা হয়েছে Amerigo বলছে যে I am always hungry, তাহলে আমি সবসময় ক্ষুধার্ত থাকি। যেহেতু সে রাস্তায় থাকে, সে হচ্ছে যে কখনো কখনো কাজ পায়, কখনো কখনো পাচ্ছে না, তার বাবা মা নাই, সে কোথায় থাকবে নেক্সট নাইট বা পরবর্তী রাতটা সে জানে না। ওই কারণে Amerigo এই কথাটা বলছে যে আমি আসলে সবসময় ক্ষুধার্ত থাকি, যার কারণে অবশ্যই আমরাকে বি নাম্বার বা 2 নাম্বারটা অপশনটা অ্যান্সার করতে হবে। ই নাম্বারটা বলছে যে the word infection stands for, তাহলে ইনফেকশন শব্দটার অর্থটা আসলে কি? প্যাসেজে খুব সুন্দর করে বলা আছে যে Amerigo বলছে যে I used to collect trash and sell it to a vendor. আমি একসময় ময়লা আবর্জনা সংগ্রহ করতাম এবং হচ্ছে যে ভেন্ডর বা বিক্রেতার কাছে এটা বিক্রি করতাম। তো বলছে যে I stopped doing that, আমি এটা আসলে থামিয়ে দিয়েছি after I had a serious infection. তাহলে এই ইনফেকশানের পরে আমি এই কাজটা করা থামিয়েছি। তাহলে Amerigo ময়লা আবর্জনা সংগ্রহ করতে যেয়ে ইনফেকশানে পড়েছিল। তাহলে এখানে যে সমস্ত শব্দগুলো আছে কন্টাজিয়ন, স্যানিটেশন, স্টেরিলিটি এবং হচ্ছে যে ইনডিফারেন্স, এই চারটার মধ্যে অবশ্যই আমরাকে কন্টাজিয়ন অ্যান্সারটা করতে হবে। এটার অর্থটা হচ্ছে যে রোগবালাই সংক্রান্ত বা জীবাণু সংক্রান্ত এই সমস্ত বিষয়টা। এফ নাম্বার যেটা বলছে যে who is indifferent to Amerigo, আমেরিগোতে কারা হচ্ছে যে আমেরিগোর প্রতি কারা হচ্ছে উদাসীন। ইনডিফারেন্ট টু মানে হচ্ছে উদাসীন। আমরা জানি যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আমাদের কিছু থাকে এবং এই প্যাসেজগুলো থেকে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা যে সমস্ত গ্রুপ ভার্বগুলো আমাদের আছে সেগুলো অবশ্যই আমাদের শুধুমাত্র যে এইচএসসির জন্য ইম্পর্টেন্ট সেটা না, আমাদের অ্যাডমিশন বা ভার্সিটি হোক বা নার্সিং অ্যাডমিশন হোক কিংবা ন্যাশনাল ভার্সিটির অ্যাডমিশন হোক, এগুলো ওয়ার্ডগুলো খুবই ইম্পর্টেন্ট। ওই কারণে এই প্রিপোজিশনগুলো খুব মনে রাখতে হবে। ইনডিফারেন্ট টু মানে হচ্ছে উদাসীন। তাহলে আমেরিকার প্রতি কারা উদাসীন ছিল? আমরা অবশ্যই জানি যে আমেরিকার প্যারেন্টসরা হচ্ছে তার প্রতি উদাসীন ছিল। জি নাম্বার এখানে বলছে Amerigo is a or an dash child. তাহলে এখানে অপশনগুলো বলছে যে under privileged, illegal, illicit, landless. এখানে ইলিগাল বা ইলিসিট শব্দের অর্থ হচ্ছে অবৈধ সন্তান। আর 4 নাম্বার বলছে ল্যান্ডলেস, তে ভূমিহীন সন্তান, এবং 1 নাম্বারটা বলছে এখানে আন্ডার প্রিভিলেজড। তাহলে অবশ্যই এখানে শব্দটা হবে, অ্যান্সারটা হবে আন্ডার প্রিভিলেজড, এটার অর্থ হচ্ছে সুবিধা বঞ্চিত। এইচ নাম্বার বলছে Amerigo has to dash for himself. তাহলে Amerigo নিজের প্রতি কী করতে হয়? Depend, relay, depart. আসলে এখানে Amerigo কেউ ছিল না, তার বাবা মা কেউ ছিল না, যেহেতু তার নিজের কাজ নিজেই বা নিজের খাবার নিজের জোগাড় করতে হয়, নিজের জীবনটা নিজের সংগ্রামটা নিজেই চালাতে হয়, যার কারণে এখানে শব্দটা হবে ফেন্ড। ফেন্ড শব্দের অর্থ হচ্ছে প্রতিহত করা।
I number বলছে যে who refuse to pay for medical help for the injured boy? তাহলে Amerigo, Amerigo's parents, the owner of the factory, other boys. তো আমরা জানি, প্যাসেজ তোমরা পড়েছো, তোমরা জানো যে আমেরিগোর একটা বন্ধু একদিন গ্লাস ফ্যাক্টরিতে কাজ করতে যেয়ে একটা তার চোখ হারিয়েছিল, একটা গরম কাচের টুকরো পড়ে তার চোখটা অন্ধ হয়ে গেছিলো। কিন্তু এখানে বলছে যে তার মালিকটা, ফ্যাক্টরির মালিকটা তাকে তো কোনো মেডিকেল ট্রিটমেন্টের সেবা বা কিছু দেয়নি, বরং তাকে আবার ফায়ার্ড করেছে, মানে বঞ্চিত করেছে, বহিষ্কার করেছে ফ্যাক্টরি থেকে। তাহলে অবশ্যই এখানে অবশ্যই 3 নম্বরটা অ্যান্সার হবে the owner of the factory. যে নাম্বারটা বলছে what does the word separated refer to? তাহলে সেপারেটেড শব্দটার অর্থটা কি, সেপারেটেড শব্দটা দ্বারা কি নির্দেশ করছে? তাহলে অবশ্যই অ্যাওয়ে, ইউনাইটেড, ম্যারিড এগুলার কোনোটাই হবে না, এটা আমাদের অ্যান্সারটা হবে হচ্ছে ডিট্যাচড। ডিট্যাচড মানে হচ্ছে বিচ্ছেদ বা আলাদা। তাহলে এখানে আমাদের পরবর্তীতে আরেকটা mcq আছে, দেখে নাও। What could be the closest meaning for home? হোমের আসলে সবচাইতে কাছাকাছি অর্থ, বা এখানে মূলত আমরা সিনোনিম শব্দটা ইউজ না করে এখানে ক্লোজেস্ট মিনিং শব্দটা ইউজ করছে। আসলে আমাদের প্যাসেজ থেকে যে সমস্ত এমসিকিউগুলো থাকে সেগুলো এমসিকিউগুলো এক এক রকমভাবে আমাদের দিতে পারে। কখনো বলতে পারে যে সিনোনিম অব হোম, হোমের সমার্থক শব্দটা কি, কখনো বলতে পারে which is not opposite to home, অপোজিটটা নয় কোনটি, বা অপোজিট কোনটি, অ্যান্টোনিম কোনটি, এরকম, বা রেফার্স টু যেটা নির্দেশ করে এমনভাবে দিতে পারে। আবার বলছে যে ক্লোজেস্ট মিনিং, তাহলে সব থেকে কাছাকাছি যে সমস্ত শব্দটা সেটা কোনটা। তা বলছে place of birth, domestic, family, habitat. তাহলে এখানে Amerigo আসলে বাড়িতে থাকা বলতে Amerigo বলেছে যে আমার নিজের একটা থাকার জায়গা চাই এবং আমি সেখানে শান্তিতে ঘুমাতে চাই, যার কারণে অবশ্যই এখানে সবচেয়ে ক্লোজেস্ট মিনিংটা হচ্ছে হ্যাবিটেট। তো আশা করি তোমরা অবশ্যই ভালো করে আরও প্র্যাকটিস করবা এবং যদি কোনো সমস্যা হয় বা যে বিষয়গুলো নিয়ে ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করবা এবং তোমরা ভালো করে পড়াশোনা করো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।